Arambagh ে কোথায় দিলাম?
চরণের একজন কচ্ছপ, সেই কচ্ছপকে আমরা নবীন সঙ্গের মধ্যে দেখতে পাচ্ছি।
এই যে চারশো নয়
যারা একটু কষ্টের স্বাদ সেজে আমরা আপনাদের বিচারক যারা কষ্টের স্বাদ সেজে আছে, দয়া করে একটু তাদেরটা একটু
কালদা লেগেছে অলরেডি। হ্যাঁ, সব স্ট্যাচু। পাঁচশো পঁচিশ Gautam Buddha statue, Statue of Liberty three seven three six two one. আলাদা করে নাও তো,
মানুষে বলে শিক্ষার শেষ নেই, তবে এটা কি শিক্ষা? এই শিক্ষাটা কি শিক্ষা? মাদ্রাসায় বন্দুক নিয়ে বাচ্চাদের খেলানো বন্দুকই হোক আর যে বন্দুকই হোক, সেই শিক্ষা দিচ্ছে যে শিক্ষায় আতঙ্কবাদী বা উগ্রবাদী তৈরি হয়। আর পাশাপাশি যে সামাজিক শিক্ষা, যে সামাজিক শিক্ষা স্কুলে বা বিদ্যালয়ে দেওয়া হয়, সেটা হচ্ছে প্রকৃত শিক্ষা। দেখেন দুটো ছবি পাশাপাশি, এই ছবি দুটো দেখে বোঝা যায় যে যেটা সরকারি স্কুল আর একটা হচ্ছে মাদ্রাসা স্কুল। এই মাদ্রাসা স্কুলের ভিতরে এই যে ছোট ছোট খুদে খুদে বাচ্চারা, যারা এখনো শৈশবের গণ্ডি পার হয়ে উঠতে পারেনি, তাদের হাতে অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছে। এটাই হয়েছে মাদ্রাসা, যার জন্য ভারতের বিভিন্ন প্রান্তে এই মাদ্রাসা বন্ধ করার জন্য ব্যবস্থা নিচ্ছে। কিন্তু আশ্চর্যের বিষয়, যেসব মাদ্রাসাগুলিতে এই জেহাদি কার্যকলাপ বা উগ্রবাদী তৈরি করা হয়, এরকম মাদ্রাসা আমাদের পশ্চিমবাংলার ভিতরেও আছে অগন্তি। এবছর বাজেট অধিবেশনে মুখ্যমন্ত্রী ছয়শো খারিজি মাদ্রাসাকে ছয়শো খারিজি মাদ্রাসাকে স্বীকৃতি দিয়েছে। তার মানে মুখ্যমন্ত্রী নিজে বুঝিয়ে দিতে চাইছেন, তোমরা তৈরি হও।
লোকসভায় দাঁড়িয়ে নিজের নাম পরিচয় ভাঙিয়ে বলে যে আমি একজন ব্যানার্জি পরিবারের মহিলা, আমার গোত্র ব্যানা, আমার টাইটেল ব্যানার্জি। তো ব্যানার্জি কি হয়েছে? কিছুদিন পরে আর ব্যানার্জি থাকবে না। আজকে যে ছাড়টা আপনি দিচ্ছেন সেই ছাড়ের ফলে কিছুদিন বাদে এই ব্যানার্জি টাইটেল আর থাকবে না। এগুলো দেখে শুনে বুঝেও পশ্চিমবাংলার লোক জেগে ঘুমোচ্ছে। মমতা ব্যানার্জি বুঝে গেছে এই ত্রিশ শতাংশ ভোট আমার অবশ্যই দরকার, এর সাথে হিন্দুদের কিছু পদ দিয়ে দিব, কিছু আসন দিয়ে দিব, আর এই পদ আর আসন যদি দিয়ে দিই পনেরো শতাংশ ভোট এমনিতেই চলে আসবে। যার জন্য এই তোষণ নীতি করছে। এই পনেরো শতাংশ ভোটের জন্য আমাদের পশ্চিমবাংলার লোক এই লক্ষ্মীর ভাণ্ডার ভাতা ঠাতা পেয়ে বসে আছে, তারাই এই পনেরো শতাংশ ভোট মমতা ব্যানার্জিকে দিচ্ছে। ঘুরে আসুন, সময় থাকতে এখনও ঘুরে আসুন। যদি আজকে না ঘুরেন আগামীতে সময় পাবেন না। যেটা বাংলাদেশে হয়ে গেছে সেটা দেখে নিয়ে এখন যদি না ঘুরেন আগামীতে আর সময় পাবেন না। যাই হোক, এ বিষয়ে যদি কারো কিছু বলার থেকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।